নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো বাটার পনির। তাহলে কি করে বানাচ্ছি দেখতে থাকুন। পনিরটা আমরা ভাজতে দিয়ে দিলাম। আমাদের পনিরটি ভাজা হয়ে গেছে, এটা আমরা এবারে তুলে নেব। এবারে এই মশলাগুলি আমরা ভেজে নেব। মশলাগুলো ভেজে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, টমেটো পেঁয়াজ ভালো করে নরম হয়ে গেছে। এবারে এটা আমরা নামিয়ে ঠান্ডা করে একটি মিশ্রণ তৈরি করে নেব। ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ বাটার দিয়ে দিলাম। এর মধ্যে আমরা গোটা গরম মশলা দিয়ে দিলাম, সামান্য জিরে। এর মধ্যে আমরা পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে যাতে নিচে না বসে যায়। মশলাটির মধ্যে আমরা পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে এবং ধনে দিয়ে দিলাম। মশলাটি ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য পরিমাণে কাসুরি মেথি দিয়ে দেবো এবং ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমরা ভেজে রাখা পনিরটি দিয়ে দেবো। পনিরটা ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। বাটার, গরম মশলা, পরিমাণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের বাটার পনির হয়ে গেছে, এটা আমরা এবারে নামিয়ে নেব। পনির বাটার মশলাটি তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করবেন।